8 মাসের গাব আছে, 2 মাস পর বাচ্চা দিবে। 8 মাসের গাব।
হ্যাঁ,
বাচ্চা নড়াচড়া করতেছে অলরেডি।
বাচ্চা নড়াচড়া করতেছে। আপনি কেমন করে দেখলেন যে বাচ্চা নড়াচড়া?
হ্যাঁ, দেখছি এই জায়গায়।
হ্যাঁ, এই জিনিসটা আপনি বলেন যে বাচ্চাটা আপনি কেমন করে দেখলেন নড়াচড়াটা?
পেটের দিকে বোঝা যায় তো, মাথা নড়াচড়া করতেছে।
পেটের দিকে বোঝা যাচ্ছে যে মাথা নড়াচড়া। গরুটা কিনে আনার আমার কতক্ষণ হলো বলেন তো আপনি?
হ্যাঁ,
গরুটা আমার কিনে আনার কয় মিনিট হলো?
কিনে আনছেন হয় 10 মিনিট বা 15 মিনিট হয়েছে।
দর্শক শুনলেন তো, আমার প্যাকেজ 10 থেকে 15 মিনিট আগে গরুটা কিনে আনছি, খামারে ঢুকাইলাম, ঢুকাই পান্ডু সাহেব প্যাকেজে দিয়ে দিবে নাকি? গরু কত বড় বলেন তো?
গরুটা বেশ বড়।
বিশাল বড় না?
এটা শুধু শুধু গোস্ত থাকলে আল্লাহর রহমতে এটা অনেক টাকা দাম যাবে।
গোস্ত থাকলে কয় মণ গোস্ত আছে বলেন তো? টার্গেট নাই, 8 মণের উপরে আমার টার্গেট, 8 মণের উপরে টার্গেট।
8 মাসের গাব, 2 মাস পর বাচ্চা।
8 মাসের গাপ, 8 মণের উপরে মাংস, প্রথম বাচ্চা দিবে। দর্শক কথা বুঝেন, 8 মাসের গাপ, 8 মণের উপরে মাংস, প্রথম বাচ্চা দিবে। বয়স কয় দাঁত? এটা পান্ডু সাহেব খুলে দেখো, বুঝলি কেন? গরুটা এখনই কিনে আনলাম, 7 মাস পরে 8 মাসে চলতেছে। বকনা কি যা সেই বকনা, মার্শাল্লাহ বকনা। বয়সটা খুলে দেখা। এই যা, এই যা, জানা লিমন ওইদিকে ধর, আস্তে আস্তে, তো ফাড়া ধরবো না সেটা। 4 দাঁত দর্শক, দুই পাশে দুটো খিল আছে, এই একটা খিল দুটা খিল, এই দুই দুই 4 দাঁত। 4 দাঁতের গরু ধরতে কিছু হচ্ছে। হ্যাঁ, 4 দাঁতের গরু। ওলানটা দেখুন, এদিকে আসুন দর্শক। এই পান্ডু ধর, হ্যাঁ হ্যাঁ আস্তে করে নেবে।
সাইডে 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 ঘুরবা দে।
এই দেখেন দর্শক, ওলানটা দেখছেন, ফার্স্ট কালার একটা ওলান, কেবল কেবল ঝুল দিছে।
এখন নেন।
ঠিক দাঁড়া, এই এই দেখেন দর্শক, দেখছেন কেবল ঝুল দিচ্ছে।
এই।
চামড়াটা একটা রসুনের চোতার মধ্যে পাতলা কি দেখছেন, সেই পাতলা। 7 মাস পারে 8 মাস চলতেছে বকনায়। দেখছেন 4টা বার 4 জায়গায়, দেখেন 4টা বার 4 জায়গায় দেখছেন। ওর যে ওলানটা ফাটবে 2 মাস পর, একদম এটা চিড়ে বেড়াবে। বিগ সাইজ গরু, ডবল বডির গরু, এই দেখেন, দেখছেন ডবল বডির গরু। বকনাটা খুল। এই যে পশমটা যদি যখন ছিলছিল হবে না, আরও ভালো হয়। যে হাগে দিছে দর্শক, মানে গরু যে নিবে তার কপাল ভালো। এই দেখেন পশমটা উঠে যাচ্ছে, দেখছেন? এখন পশমগুলো যখন আরও উঠে যাবে, আরও লাইটিং হবে দুধ, মানে দেখছেন বিগ সাইজ গরু, একদম বিগ সাইজ গরু। বাপ রে বাপ, গরু দেখলে মন শান্তি দর্শক।
দেখছেন গরু, এই গরুগুলা বড় বড় খামারে 4 লাখ টাকা দাম দেওয়া হলে এরকম বিশাল বড় বকনা নাই। ভালো গরু হালকা টাকার ভিতরে গরিবের গরুর মধ্যে একমাত্র তুহিনেরটাই পাবেন। ওই মান গিরিল মান উপরে বান্ধিস। কথাটা বুঝতে পারছেন? ভালো টাকার গরু। আবার ওই প্যাকতে বানলাবে, ওই প্যাকতে বান। হ্যাঁ, আবার উল্টা দিকে লিখ উপরে লে। দর্শক দেখছেন, বিশাল বড় বিগ সাইজ গরু। দেখেন, শোনেন দর্শক, আপনাদেরকে বলি আমি যেগুলা আপনাদেরকে শিখাই দিছি, আমার শিখা অনুযায়ী আপনার গরু কিনবেন, আপনার ঠকবে না। গরুর এখনকার গরুর হচ্ছে কেউ 300 টাকা খিলায় দুধ দেখায়, কেউ 1000 টাকা 800 টাকা খিলায় দুধ দেখায়। আপনি যেটা 300 টাকা খিলায় যেটা দুধ দেখায় সেই গরুটাই কিনবেন। এখন আপনি গরুটা নিয়ে যাচ্ছেন, এটা ডিজেল আলা খামার থেকে বলে ভাই আপনার ম্যানেজমেন্ট ঠিক নাই, আপনি যত্ন করতে পারতেছেন না, আপনার দুধ কোথা থেকে হবে, খাওয়া এইটা এইটা দেন, এইটা এইটা দেন, দিয়ে কিন্তু গরু কিন্তু দুধ হয় না। কিন্তু দুধ কেন হয় না? ওই খিলাচ্ছে আপনার 800 টাকা 900 টাকা, আপনি যা খিলাচ্ছেন 300 টাকা, তাহলে দুধ হবে? দুধ না মুদ হবে? কথা বুঝছেন? দুধ না মুদ পাবেন আপনি যায় যে 800 টাকা 900 টাকা, আপনি 300 টাকা খিলাই যে দুধটা পাবেন, এই দুধের দুধ অনুযায়ী আপনি গরুটা কিনবেন, তাহলে আপনি গরু কিনতে ঠকবেন না। আর এটা আমি দিলাম বিগ সাইজ বকনা, মায়ের রেকর্ড ছিল 30-এর উপরে, মায়ের রেকর্ড ছিল 30-এর উপরে। এর কয় কেজি হবে এটা কেউ গ্যারান্টি দিতে পারবে না। এর কয় কেজি হবে আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ গ্যারান্টি দিতে পারবে না। তো প্রথম বিয়ানের গরু বিগ সাইজ একটা গরু দিলাম, মায়ের রেকর্ড বললাম, শৈলের রেকর্ড একমাত্র উপর আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না, কারণ আমি দুধ শেখা দেখিনি, ওই জন্য আমি রেকর্ড বলতে পারবো না। এখন যদি পাণ্ডু যদি বলতে পারে, বলতে পারবে।
আমি কেমন বলতে পারবো?
তুই বলতে পারবি না?
আপনি না বললাম পারি।
আমি না বললে তুই পারবি না? পাণ্ডুও বলে বলতে পারবে না। তে গরুটা দুধ কতটা হবে? তো দর্শক এটা আইডিয়া করে ধারণা করে গরুটা কিনতে হবে। যে কিনবেন বকনা গরু, ফার্স্ট ল্যাকটেশনের গরু, বিগ সাইজ গরু, কয় মণ মাংস আছে, 7 মাস পারে 8 মাসে গাব পড়ছে, সব কিছু বলে দিলাম। বয়স 4 দাঁত সেটা বলে দিলাম, কিনে আনার 10 থেকে 15 মিনিট হলো সেটাও বলে দিলাম। দাম পড়বে দর্শক 2,90,000 টাকা। তাহলে গরুটা আপনারা দরদাম করলেন, করতে করতে তুই ভাই কত দেবো, তুই ভাই কত দেবো, এই দাম দর ভাঙাতে ভাঙাতে এগুলো বহুত কাইচার ভাই। এই জন্য আমি বিরক্ত হই না। কারো মন চাইলে গরুটা কিনবে, মন না চাইলে গরুটা, আমি সোজা সাপটা লোক, সোজা সাপটা কথা বলে দেবো। গরুটার দাম এই পড়বে, মন চাইলে কারো কিনবেন, নাহলে কিনবেন না। ওই 2,90,000 টাকা চাইলাম, তারপর আস্তে আস্তে দাম ভাঙান এই ভাঙান ওগুলো কাইচার করে নাই। 2,12,000 টাকা বাটা রেট।
2,12,000 টাকা বাটানে, তাহলে আমার সীমিত লাভ হবে। এখন করলেন তুহিন ভাই 2,10,000ও হইতে পারে, না, 2,12,000ই দিতে হবে ভাই, কারণ আমার লাভ হবে সীমিত টাকা। তো এই পর্যন্ত দিনাজপুর তুহিন টিভির সাথে সবসময় থাকবেন। আপনাদেরকে আমি করছি, আপনাদের ভালো ভালো জিনিস আমি সবসময় কম টাকার ভিতরে আজকের প্যাকেজ দিলাম 2,12,000 টাকা। মাংস রেটের দাম 30,000 টাকা মন হলে এমনি দাম রাখে 2,20,000 টাকা, তারপরেও আমি দিলাম 2,12,000 টাকা। আমি সস্তায় কিনছি, সস্তায় বেচবো। আমার দিনাজপুর ডিস্ট্রিক্টে 13টা থানা, আর আমি থাকি সদর থানায়। সদর থানায় আমার এইগুলা গরু কেনা বেচা কেউ করে না, আমি করি। আমার ঠিকানাটা বলে দিচ্ছি আপনাদেরকে আমি। সোজাসুজি দিনাজপুর ডিস্ট্রিক্ট সদর থানার সামনে নামেন, ওটা কালীতলা বলে, একটা কাউন্টার বলে, ওইখান থেকে নামে একটা অটোওয়ালাকে বলবেন যে আমি শিক্ষা বোর্ডের আগে গোপালগঞ্জ বাজার যাব, শিক্ষা বোর্ডের আগে গোপালগঞ্জ বাজার যাব। তোমার সবাই আমার বাজারে আসে, হাই রোডের সাথে আমার বাড়ি, যাকে বলবেন সে দেখাই দিবে। আরেকবার বলে দিচ্ছি, দিনাজপুর ডিস্ট্রিক্ট সদর থানার সামনে আসে বলবেন যে আমি একটা রিক্সাওয়ালাকে বলবেন শিক্ষা বোর্ডের আগে গোপালগঞ্জ বাজারে নামবো, নামে আমার কথা বলবেন, সবাই দেখাই দিবে। তো এই পর্যন্ত দিনাজপুর তুহিন টিভির সাথে থাকবেন। মাংনা টাকায় গরু দিলাম 2,12,000 টাকা। কেউ কিনলে কিনবেন, না কিনলে না কিনবেন। যে 2,12,000 টাকা কিনে রাখতে পারবে, আমিও 2,12,000 টাকা কিনে রাখতে পারবো। আমারও লাভ হবে 1 লক্ষ টাকা বাচ্চা দিলে, যে কিনবে তারও লাভ হবে। মন চাইলে আপনারা কিনবেন, না চাইলে কিনবেন না। তো এই পর্যন্ত দিনাজপুর তুহিন টিভির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।